মনে করছে তুমি মাছে কাম সারছে।
মাছ পালাইছে।
মাছের লাগ ঘুরছি, আমি ঘুরে উঠতে নাই।
যাইয়ে গরম জল দাও সেই।
এই যে
কি বলি গোড়াটা লেপা দাও,
জল তো
এদের মাছ ধরা দেখতে লাইফে লোক আসে নাকি?
হাওয়া লয় এইদিকে দাও।
এমনি আহে নাই একজন মাছ ধরা দেখতে।
ময়লা বাজে,
সকালে করলাম, এই সময় তো মেলা লোক আসলো, তিন চারশো লোক আসলো।
অত ময়লা বাজলে তার ইয়ে ওঠে না কি করে?
গেলেও তুমি মাছটা একটু দেখাতি।
দেখ হয়তো খাবি নাকি, ওরা সময় নাই, এই তো নাকি ওঠে নাকি ঘোড়াই মোড়াই জল দিতে পারছে।
ওরে ওইটা হাওয়া লয়, এমনি ঘষা দিতে কই ইয়া মানে ফাটে না, ইয়া না হওয়া কায়দা করবো অনেক অনেক
জল যায়নি, জল ওঠে না।
তো খাবি নাকি?
তাহলে জল গড়াতো না ওখান থেকে।
এই জায়গায় ইয়ে নাই, ওই যে ওই ময়লা বাজে,
হ্যাঁ,
ময়লা বাজে
হুম,
এ দুইজনে আইছে,
ওখানে জল
এরা আসে লাইক করে না। এত সুন্দর দৃশ্য দেয়, এরা লাইক করে না, এগুলো জরিমানা করা লাগবে।
কইলে শুনে নাকি ইয়া
কেউ লাইট দেয় নাই।
হ্যাঁ
জল ওঠে তো, ওঠে তো জল,
লাইক দেওয়ার না, লাইক দিতে মানে টেয়া লাগে।
জল উঠতেছে না কত সময়।
না, জল এরকম আসে না, ময়লা বা যেই জায়গায় ময়লা
তুই বাড়িতে ডাইবে গেছো রে?
এই ঠান্ডায় উইন দাঁড়াই
তার কষলাই না।
না, ওই একটু সময় নামলে পর আর ঠান্ডা ভিতরে ঢোকে না।
ওর তো উঠবে সারা গায়ে অ্যালার্জি।
উঠছে
খাও মাছ, আমার কথা ভালো লাগে না তুমি।
মাছ খাও মাছ।
কি হাঁটতে লাগে না? ওর লোককে হিতে না লাগবে, লাডি মানে লাডি বানাই লওয়া লাগবে, লাডি ছাড়া চলে না। বাংলাদেশ আনছি
কাগো
ঠিক আছে
আস্তে আস্তে
এই দিন যদি আর একটু সময় জল টানবে
এইখানে আবার ময়লা বাদ দিতে
দশ পনেরো মিনিট দিয়ে দিই। তোমাকে তো এবার ওঠা লাগে উপরে, সেইটা এতক্ষণ চলতা নিয়ে দেখ। একটা মাছ একটু এসে দেখা দিয়ে গেল যে আমি আছি।
আর কই, আর তো দেখা যায় না, এখন তো মাছ লাফানোর কথা।
নয় জন দর্শক
কোন জায়গা? এবারে আমার এই জায়গায় তো তিরিশ জন এসে গেছে, আর নয় জন আর তিরিশ জন কয়জন এলো?
এই লাইভ
এ ওই শোল মাছ একটা আছে ওই ইসে কলা পাতার তলে লড়ে না।
কি এক কেজি ওজনের হইব?
হ্যাঁ,
এক কেজি ওজনের হইব?
ওই বিমল আর আমি পায়াস খাইছিলাম, তার লইতে গেছিলাম কোন সব সাইড ভোট দে, তার কয় একশান না হইলে সোয়া সাল্লা
এ স্যার, কাজ চোখ বড় বড় কে বড় হয়ে গেছো নাকি?
টসলা গোড়া টসলা বাজিয়ে যায়, ওই জন্য
হ্যাঁ, বাপ করবেন বলতে বলতে শুনে গেলাম।
ওই দাঁড়াই গেল। এইটুকু এলা বালতি উঠ গিয়া
সন্ধ্যায় কিসের একটা দিয়ে
এই শীতে করে লাগাইছে কি আরে লাগাইলি।
তো বলে
ওই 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 ওই
ব্যবসা হইলে দিতা নে কম হয়েছে আর কি
অনলাইন যখন তাই দেবেন না, আমার লস তো আর দিতে পারবেন না, আমার আমার তো আর লস দিতে পারবেন না,
কি
এ ওই বিয়ানে ইয়ারও এই যে আবার ওই সামনেটা ঢোকে, ওই যে
আপনার হয়েও। তুমি বন্ধ কর না কেন ওটা? এমনি জল যে সময় অল্প উঠে সময় বন্ধ করতে পারো।
ওই যে সামনে হালাও আর ওই যে ঢোকে ওই যে ওই তার ওই তো হয় কি ওই
ওরা সামনে নিয়ে পাতা,
লাগত না তো
সামনে নিয়ে পাতা কি লাল খাই আর লম্বা লাইতে পারে।
কি আর কি পানি এসে যাবে না? না আসলে মাছ ধরবি কেমনি?
আর কি টান দেওয়া লাগে।
কি করো নাতি জোর বাড়াই দিয়ে
এটা এই দিকে ভালো যে তুই এদিক তেরি তেরি শালি হেলাইছে,
জোল সব সালকে ফেলাবো কোন দিক?
এদিক খেলা এই এই খেলা হেলা মাছ হয়ে দিলাম তা ওরা নিলাম।
ওই দেখ, ওই যে ওই দেখ দাঁড়া ভাই, ওই যে
Mom kitchen and blog, thank you আপনাকে লাইক দেওয়ার জন্য।
অবস্থা চলতেছে ঠান্ডা
আরে অবস্থা কি শোল ই ই আনবো নতুন আলু,
রান্না করলে শীত লাগবে না। হ্যাঁ বুঝছো,
বিয়েলে পিকনিক খাবো আমরা ফুল করে
নতুন আলু আনবো আর দেখি না শোল মাছ আছে।
নতুন আলু কত কত করে এখন?
মজা গায়া।
ষাট টাকা না
এই ঠান্ডা এত কষ্ট করে মাছ ধরতেছে, লাইক তো অবশ্যই এটা দেওয়া লাগবে।
তা তো ভালোই কম।
বালতিতে ফেলাও,
অর্ডার করবে মনি কাকা।
হ্যাঁ
মারি ও জায়গায় হেলা ওখানে
না বালতি হারাবো না,
কাকা
হুম,
মারি হেলা গুলে গুলে নাগা পাবো।
আমাদের পিকনিকের অর্ডার করো।
হ্যাঁ
তুই ওইগুলো একটু
ইস, এখন মুখখানে
এই
শক্ত পারে,
এককালে বন্ধ।
যে সরান লাগবে খালি একটা গোল।
হ্যাঁ করবো,
তুই শক্তটা কয় পা হালা হইতে হবে না,
ও কোন সময়? হ্যাঁ তো আকাশ কোথায়?
হ্যাঁ করবো,
ফাইনাল
যদি না লাগবে না ওই লাগবে
হ্যাঁ
কি
না। ওই
তুমি লাগবে করো এখন
মানে
হ্যাঁ করবো।
ওই বালতিটা দিয়ে সাইজ
খাবার পিকনিকে
তুই এই জোর হালাই
নিয়ে
আজকে নাইটে এসে টিকিট করবো না।
তোমার জল হালানোর লেগে সাইজ নিয়ে এই তো ফেলাবো।
জোর হালাবি কোন জায়গা?
ওটা থাকবে না নাকি? এই যে নিয়ে এখন আবার এরপর একটা ইয়ের দাম এই যে কোনো কোনো লাগবে না,
এবার খাইছে আবার।
তোমার যেতে কোন দিতে মনে লাগবে না।
ওই যে
আমার বাড়ি বরিশালে।
হয় আমি এই যে উঠানো দিতে আরে কয়লা আছে দুই তিনটে আছে এই যে
এই
কি হয়েছে?
একদম পাইছে মাছ।
তুই বাড়ি যা, তুই যাওয়ার পর মোটর চলছে, এর আগে চলবে না বাড়ি।
মম কিচেন অ্যান্ড ব্লগ, আমার বাড়ি বরিশাল।
হবে না এখন, হবে না। এই ঠান্ডা তো ওটান তরকারি হবে না, আর খাওয়া লাগবে না।
আইতে নদী যাই,
সালা লাগবে না, এত দূর করছে আর মাছ কটা ধরবে না। ওই যে শোল মাছ দেখা যাচ্ছে গুজুর গুজুর করতেছে।
ভালো কাজ করি
আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল, এই গানের নাম দি দাদা।
তুমি তো পাকা একটু জায়গায়
তুই কালাটা খুলে তুই আবার সাদা টাকায় দিয়ে ওই জায়গা।
ওই
কাদা কোদা লাগলে তো এটা উঠবে না, কালাটাই তবু দেওয়া যেত না।
এ বালতি লই গেছি কি করে
আচ্ছা ওর না গেল হয় না উপরে আমি আসবো।
না ওই যে
তুই কি হাঁটতে পারবি না? এই পাড়ি পেরিতে তো অর্ধেক ডাইবে গেছে। এর ভিতরে মাছ থাকলে এ মাছ ধরবে কেমনে?
ফেরি দাম কি আছে?
তো জোলা ফেরি।
আছে মনে হয় দুই তিন চারটা আছে, গেলে তো বুঝতে
সাঁতার দে
বলতেছিল কথা কইছি, এমনিতেই কষ্ট হইতেছে।
আসলে জলটুকু না থাকতে পারলে তো সমস্যা না।
পারে না।
তাই।
দেখ তো পঞ্চাশ জন লোকে দেখতেছে কিন্তু কেউ লাইক করতেছে না। জরিমানা না করলে কি হয় ক?
লাইক করে না, লাইক করে না কেন জানো?
কেন?
তুই খালি পুকুরে দেখাবে, আমরা তো দর্শক আছি কান্দায়
ও তাই এত দেখা না, এ তো ভুলে গেছি, এ তো ভুলে গেছিলাম দর্শকের কথা।
খালি কেন?
এই যে বড় বড় মাছ
এর জন্য তোমার লাইক করে না।
এই বড় মাছ, বড় মাছ, এই নিচে একটা।
দেখছি, তোরে দেখাইছি,
এ আমি এবারে আরো ভালো গেছে আছে।
মোকে না, মোকে না,
তোরে দেখাই কি করবো?
কাকিকে দেখাও।
তুই কি এটা মেলোস নাকি? সাদা টাকায় দিয়ে দিচ্ছে না
আমি কইলাম যে কালাটা খুলে তুই সাদা টাকায় দিয়েছে।
খালি গাছ ধরা
না, ওই ফেসবুকে লাইকের আশায় আইছে।
না আমি ফেসবুকে লাইভ করি নাই তো, আমি ফেসবুকে লাইভ করি নাই তো।
তোমারে বলি,
ও পার্থ, পার্থ ভালো জামা গায়ে দিয়ে আইছে, তাহলে ফেসবুকে ওরা দেখবে লাইতে।
আমি পার্থর কথা বলছি।
বরিশাল পিরোজপুরে আপনার বাড়ি কোথায় কমেন্টে জানান।
যা খতম।
বন্ধ।
আচ্ছা তিরিশটা।
দেখি রাখি খেলা বন্ধ না কোন জায়গা দেই। ও বুঝছি, সবই তো
হুম,
মেশিন এখনো জাম আছে।
এই জায়গায় এত দর্শক বন্ধু, আর এই জায়গায় এই পর্যন্ত আট মিনিটে আমার একশো জন জয়েন্ট হয়ে গেছে, অথচ লাইক করছে একজনে। কয়েকদের জরিমানা না করলে কি হয়?
হুম, পাঁচশো টাকা করে জরিমানা।
হ্যাঁ,
হাই গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরা হচ্ছে,
পাঁচ লাখ টাকা করে জরিমানা করে দাও, দরকার লাগে লাইট
তোমার
কিন্তু একটাও মাছ পাওয়া
লাইট
পেজের নাম
যাচ্ছে না।
পেজ না, চ্যানেল ইউটিউব।
ও ইউটিউব।
হুম,
মানা হলাম জল আনবো না, তোমার হইয়ে লাগবে।
ওই তো
ইউটিউব মানুষের তোর কিন্তু এটা উচিত নেই তো, আমি এইখানে দাঁড়িয়েছিলাম, তোর তো ইন্টারেস্ট এইখানে দাঁড়িয়েছিলাম।
তারা ফ্রিল্যান্সিং এ হাত দিল। হ্যাঁ, আমি ওর বসায় এসে বসে রয়েছি যে ও যদি সফল হয় তাহলে ওর লিঙ্কে ঢুকে আমিও সফল হইতে পারবো।
দেখ আমার তো নখ নাই, তারপরে দেখো
আমি কোলার ভিতরে গেছিলাম, আপনি কোলার ভিতরে গেছিলেন, আমার একদিন যাচ্ছিল।
এ তাড়াতাড়ি কর, সবাই মাছ ধরা দেখার আশায় বসে রয়েছে, অথচ পানি আনতে মধ্যে এইটুকু আসতে পারস নাই।
উজ্জ্বল কাকাও লাইট দিয়ে নাই।
উজ্জ্বল কাকা যে লাইক দেবে, হে ফেসবুকে ঢোকারই তো টাইম নাই। হে মাঝে মাঝে একটু ঢোকে মাসির লেগা, হে ইন্দা বাইরে যেয়ে ঘুমাই যায়। এ কি লাইক দেওয়া লোক?
লাভ দেবে, লাইক দেবে না, হাত দেবে, সব দেবে। ওই জন্য মাছ
হে অফিস দা আসে জামা প্যান্ট খুলে হাত পাও ধুইতে ধুইতে ভাত খাবে।
কি
মারি যাবে।
আরে বাসটা সারিয়ে না
ধোয়াইছে, ধোয়াইতে হয়েছে।
এটা তুই কই থেকে আসলি?
ছাড়িয়ে দিতে কাইছি না।
কাকে দেখে আমার মাছ ধরতেছে আরামসে ফেসবুক চালাচ্ছে।
মায় কই এ থাকবি না।
ওদের ওই পাঠাই দেই।
আমি পরিবার যদি না ধরে মাছ
মোটরে কি হয়েছে? পানি উঠে নাকি?
এই মোটরের মাধ্যমে পানি সেচ করে মাছ ধরা হচ্ছে।
ওডে
ও পানিও ঢুকু। ওই জায়গায় মাথায় কিছু বাজছে টাজছে নাকি?
পাড়া ভেঙে লাই দেবো না, মাথা মাথা গরম দিতে।
আরে ময়লা বাজছে তার হেতে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
ও বাজছে নাকি ওই জায়গায় কিছু?
ওর তুমি পাঁচ একটু শক্ত মাটি আনতে পারবো?
হ্যাঁ, আমার মাথায় কাটা লাগে।
এই মোটরের সাথে আগের ওই তেলের মেশিনই ভালো ছিল, যত আধুনিক আসে তত সমস্যা হয়।
আরে না, এখন ওই যে ইসে না ময়লা বাজছে ওই যে।
দাদা এই দিয়ে ছবি তোলো তাই না দা?
হুম, দুঃখিত, মোটরটা কিছু সমস্যা হয়েছে। হুম,
ওদের বাড়ি লই যা, ওই বাড়ি লই যা, দেখা
না তুই আর কথাবার্তা ক, কেউ কেউ কমেন্ট টমেন্ট করলে কি মাছ ধরতেছো দেখা।
কি কব আমি?
এবারে না টু না জায়গা টোকা সরাই লাগতো, পুষ্কুনি দেখা ভালো করে হাতে ধরে পায়, খালি ধইরে বয়
আরে আমাকে গাছ ভাঙবে।
বাঙ্গু।
এই দাও দাও, হাই দাও, এবার দাও এবার।
সুখ সুখ নেই এরকম ভাই।
তোমারা মহৎ বহুত দর্শক।
মন্টু মাথাটা ঢুকানো লাগবে কি চেষ্টা করছে।
সবাই কাকার বাসায় আসেন, আজকে মাছ ধরা হইতেছে, আপনাদের নিয়ে পিকনিক করা হবে।
হ্যাঁ গাইস, I একটু দিনে হলো না, খালি মোটরটা চলে না।
কি মাছ ধরতে দেখতাম।
জাগাও দি।
ওই মাছ তো হায় হায়
সবাই বেশি বেশি লাইক দেন।
হায় রে মাছ রে, এটা টাইম আছে বুঝতে দেখি।
একটু কাটতারে দাঁড়া, এই যে আমি ধরি।
ঠান্ডা এদের চাটা
আমার দেয়
তুই তো তুই তো
কেউ খায় না।
ইস, দাঁড়াও, এই যে তুমি ধরো, এই যে ধরো,
আর কোন আইলে উঠলে
আরে ওই একটা ইয়ার কি মনে করেন সব।
জাগাই ধরো মুখি
তুই পারবি না, দে কথা কওয়া লাগবে।
টাকাই ধরলে একটু প্রেশার পড়ে না,
দাঁড়াও, এই যে দাও।
এ কথা কওয়া লাগবে তো তুই পারবি না তো, ওইটা নিয়ে ঘোর,
ও গেছে বন্ধ
ফন্ডে নিয়ে আস। আল্লাহ নাপিত
কি তুমি
ফন্ডে নিয়ে আসিস কে?
আবার ওঠে সেই জন্য
আসে একটু কম বেশি,
কতদিন এই
কম বেশি জল আসছে।
ও মনা আসিয়া
আমার আর ধরে কিচ্ছু নাই।
এই ইয়ে পাঠাই দিস তো।
ওই যে ধরবে
ওটা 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 বেশি ওটা কিন্তু ধরে থাও,
কারণ আছে।
প্রেশার খাইলে পড়বে না।
এই ভিতরে একটা আছে না,
এ কি ইন্দুরে মাটি ঠেলছে?
আমি আপনাদের সামনে এসেছি মাছ ধরা নিয়ে।
হ্যালো গাইস, আমি আপনাদেরকে একটি সহজ পদ্ধতিতে মাছ ধরা দেখাবো।
দুই হাজার বোয়া বোয়া কোম্পানি বোয়া। ওই যে মাছ মাছ মাছ, এই যে ঢুকে গেছে, বেড়ের ভিতর ঢুকে গেছে।
কি মাছ কি মাছ মাছ গাইস গাইস দেখেন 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 ভাই, সেটা ধরতে পারেন এক কোটি টাকা লাগবে, দেওয়া যাবে।
দেখো ওই ওইখানে বললি না, সেসব ওইখানে যেটা ছিল ওই ফেরির ভিতর। হয় হয় ওই জায়গা, ওই জায়গা,
মুই দে দাদা দাদা
পায়দার বড় কথা আছে ওই নাই দৌড়িলাম
এই জায়গাটা ছিল, এই জায়গা
দৌড়ের মতো বসে রেখে দেখ বড় কথা আছে।
হ্যালো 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 হ্যালো।
ঢুকে গেছে। এই কাকার ধারে ওই ফোনটা দিয়ে দেন।
এ আপনি নামবেন নাকি? নামবেন? আরে রে হাই, কলম সারছে।
কি?
যাই না, নামে যাও, লাগবে
না না, কাদা কোথা লাগছে
না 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 না, খোল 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 খোল।
না, যায় লাগবে না। আরে তুই খুলিস, একেবারে কান্দার উপর মারো। তোর একটা দিছি, আবার এই জায়গায় কেন?
বড় দিকে দশ লাখ ঠিক হইলে
কি করা লাগবে না আপনার এই জায়গা বাজানো থাকে ইয়া জীবনে পড়বে না। যে দিছি বাজাই এই জীবনে পড়বে না।
ওই
আপনারা দুজনে যা করবেন সব এই জায়গা আসবে।
একটা
ওই যে মাছ,
এ ভাই এই দেখেন মাছ মাছ মাছ।
বাবা হিসাব
ওই সব দোকানে গাছ
যা না যেটা কথা হইলে এই জায়গায় কেউ বকাবাজি করবে নাকি? মাছ ধরছে যা এটাই তো করবে নাকি?
কোন কানে শিখেছি ওই
মুই কোনো
কবেন এই যে ধরছি, এই যে ধরছি, এই যে মাছ, এটা কি মাছ?
এ ভাই দেখেন এই শীতকালে কেউ কি মাছ ধরতে পারে? ওই ওই দেখেন ওই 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 যে হ্যাঁ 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 ভাই দে।
মাছ এ ভাই মাছ আছে, মাছ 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 ভাই, মাছ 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 ভাই, মাছ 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 ভাই, ওই ওই দেখেন। এ সাকিব তুই এদিকে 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 আয়,
এই আসলে এখন ভালো।
এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ
কি আর কি জল এসে যাবে না?
হুম
আহা, শীতকালে শোল মাছ ভাজা খাইতে পাতায় যে কি মজা।
হ্যাঁ হ্যাঁ
লাগাইছি ওই জামার ওই জায়গায় লাগাই দেন। আরে গাড়ি লাগাই দেন, সমস্যা কাদা লাগবে না।
না, কাদা লাগবে, কাদা লাগবে, কাদা লাগবে, কাদা লাগবে, তুই কো
আরে লাগবে না, কিচ্ছু হবে না, কিছু লাগবে না।
ভাই এর এক শীতকালে
এর কি মাথায় কাদা লাগবে? এর মাথায় কাদা লাগবে?
হ্যালো হ্যালো,
এ বুঝি না। যা
আরে কোনো কথা কব।
আরে কোনো কথা কয় না রে।
তুই এনে সুপারি কিছু ঠিক কর, আমরা যা কব এইটাই হবে।
এই দুটো বাচ্চা গেল কোথায়? এই
দেখেন ভাই, রহস্যজনক ঘটনা ভাই। ওই দেখেন ভাই, ভাই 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 ভাই, ওরে ভাই, ওরে ভাই রে ভাই, এখানে পুতুল রক্ষা। ভাই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো,
রক্ত করতে দেবি মুখ পাইয়ে ওগুলো কালো রাখতে পারবি কেন?
হ্যালো, ওই যে গেছে গেছে গেছে, ওই দেখেন দেখেন।
একটাও ধরতে পারলে না তোমায়, একটাও ধরতে পারবে না কেউ। এই তাকাও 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 তাকাও, মনি কই?
ধর ধর তারা ধর ধর। আপনারা কোলায় বসেছেন কে? মাছ ধরে সিস্টেম না কে?
এই যে আমাদের
হ্যালো
Hi guys.
Guys, guys আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন। হ্যালো ভাই,
সাপ সাপ সাপ।
ওই বড় না এই লেগে বড় সাইজ।
এইটাই তো সবথেকে বড় যেটা হইছে।
কালার দেখে নামছে মনে হয়।
ভাই প্রথম প্রথমে প্রথমে সকালবেলা ভাই একদম কোনো মাছ ছিল না, মানে বোঝা গেছে এখানে কোনো নেই, কোনো কিছু নেই। এখন দেখেন ভাই এখানে কত কিছু আছে ভাই।
ওই মাছ দেই নাই, দিছি তো ফল দেই।
কই মাছ যে ফেরির অবস্থা, এর ভিতর কি মাছ পাবে না কি?
এই
ফেরির ভিতর পলানোর খুব জায়গা।
এই তোর পিছে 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 পিছে
ওই বাতা বাইরে তুই একটা।
ওই যে তোর ওই তোর ওই ডাইনাতের নিচে বাবা তো নিচে ওই যে
পড়ে গেছে, একটা ধরে ধুলিয়ে আবার পড়ে গেল ওই জায়গায়। কি মাজা সমান হয়ে গেছে। হায় হায়,
হায় হায় রে,
আরে আমি ঠান্ডায় মানা করলাম সুন্দর না।
হায় রে, হায় হায় হায়।
মাজা সমান কাদা।
ভাই আমার জমিতে জল দেওয়া লাগবে, ওরা
এই জায়গায় সামনে এই মাছ ধরছে।
আর হবে না, আর হবে না। এ পর্যন্ত যতটা কাজ দিয়ে নেওয়া যায় ততটা ভালো দেখা যাবে। পাইছো পাইছো?
লামে লামে আবার লামে।
ওরে মা শিগগিরই সরে গেল গেল, ওরে যাও এদিকে, আয় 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 আয়, গেল গেল রে, ওরে ভগবান রে, গেল রে মাস্টারে গেল। রোমা ধরো, মাছটা ধরো।
একবার কাদা দেখছো আবার দে বাবু।
আবার দেন, আবার দেন।
ও দা দা,
কি কি
এই আকা এই বগ।
তোরে কইছি না, তোরে কইছি না, ওটা সোয়েটার খোল, খুলে তো সোয়েটার খুলে ওই পাশে রেখে দে, সোয়েটার খুলে ওই পাশে রেখে দে।
তোরে একবার কইলাম মদ খাই তুই গাড়ি চালাস না, তুই গো আমার গায়ে মদ খাই তুই গাড়ি চালাস না, তুই বেটা মাথা লইছ আমার চেয়ে বেশি।
আরেকটা মাছ দেখলাম নাকি গেল কই?
ভাই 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 ভাই
ও না, এটা কই বা কোন সময় দেই না।
কই মাছ এখানে পড়ার অনেক জায়গা আছে, কই মাছ থাকতে পারে কিন্তু যে গাছ আমার ইসে
তোমার কি পাইছি কোলায় আমাকে আমাকে পাতাগুলোর ভিতর ফেলে দিয়েছে।
ওই কোলাই ফেলাই আইছি। কয় তাই ওখানে যাবে কেডা?
কয় কি আমাকে পাতাগুলোর ভিতর ফেলে দিয়েছে, আমাকে পাতাগুলোর ভিতর ফেলে দিয়েছে।
ওখানে যাবে কেডা? হেই আমার ওই একটা সেল হতে জি জি।
তোমার অ্যাকাউন্ট তো আছে না? এই রাস্তা যাইতে পারে না।
কত মারলে আমার মারবে আনে গাইছন।
বড় ওই বড় দিয়ে দেখলাম, হয় এদিকে ভালো করে দেখাই দাও। এটা তুই।